ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খুরুশকুলের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত, কাওয়ারপাড়া বাজারের মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত খুরুশকুল মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসা। খুরুশকুল মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসা। খুরুশকুল মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসায় নাজরা বিভাগ, হিফজ বিভাগ, দাওর বিভাগ, আফটার স্কুল বিভাগ, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সীমিত আসনে শুধুমাত্র ছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে বিশ্বসেরা কোরআনে হাফেজ বানাতে চান? আপনার সন্তানকে দক্ষ কোরআনে হাফেজা বানাতে আর দেরি নয়, আজই চলে আসুন মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসায়। মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম, কোলাহল মুক্ত ও সম্পূর্ণ ইসলামী পরিবেশ, অভিজ্ঞ ও সুদক্ষ মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান, বিশেষ মনিটরিং ও মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা, নিয়মিত মাসিকের ব্যবস্থা ও মাসিক সেমিনার, স্বাস্থ্যসম্মত ও রুচিশীল খাবার পরিবেশন, অমনোযোগী ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বিশেষ গুরুত্ব প্রদান, কোরআন হিফজের পাশাপাশি আরবি ও ইংরেজি শিক্ষার গুরুত্ব প্রদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা সহ নানান সুবিধা রয়েছে। আগ্রহী অভিভাবকদেরকে মাদ্রাসার অফিস চলাকালীন সময়ে ভর্তি সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা: খুরুশকুল মারকাজুত তাহজিব মহিলা হিফজ মাদ্রাসা, কাওয়ারপাড়া বাজার, তেতইয়া রোড, খুরুশকুল সদর, কক্সবাজার। সার্বিক তত্ত্বাবধানে মাওলানা শাকের উদ্দিন ইউনুসি, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল 01828088682।